নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আমরা আমাদের এই চ্যানেলে গাড়ি শেখানোর ভিডিও দেখিয়ে থাকি। যারা আমাদের এই চ্যানেলটি দেখেন, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আপনাদের সামনে গাড়ি শেখানোর যে ভিডিওগুলো তুলে ধরি সেগুলো দেখে আপনারা গাড়ি চালানো শিখে নিতে পারবেন। যারা গাড়ি সামনে এগোতে পারছেন না, ভিড় রাস্তায় চালাতে পারছেন না, যারা ব্যাক করতে পারছেন না, যারা পার্কিং করতে পারছেন না, প্রত্যেকের জন্য আমরা ভিডিও তৈরি করে আপনাদের সামনে তুলে ধরি এই চ্যানেলে। যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা আমাদের প্রত্যেকটি ভিডিও দেখুন। যে যে প্রয়োজনে আপনারা গাড়ি চালাতে পারছেন না সেইগুলো আমরা আমাদের এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে যে তুলে ধরেছি সেগুলো দেখে আপনারা ভালো করে শুনবেন কি বলছি, সেগুলো শুনে অবশ্যই আপনারাও গাড়ি চালানো শিখে নিতে পারবেন। আজকে আপনাদেরকে দেখাবো ব্যাক করা কিভাবে আমরা গ্যারেজ করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গুড। পুরো কাটাও, পুরো কাটাও, পুরো কাটিয়ে আসো, পুরো কাটিয়ে আসো, আসো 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 আসো, যাও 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 যাও, ঠিক আছে, যাও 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 না, যাও না, ঠিক আছে, হয়ে যাবে, যাও, ঠিক আছে, হয়ে যাবে, যাও যাও, আরও যাও, একটু যাও, আর একটু যাও, আর একটু যাও, ব্যাস, দাঁড় করাও, সোজা করো চাকা, ব্রেক ছাড়বো না, আগে আগে একটু ক্লাচ ছাড়বো, ব্যাস, আগে একটু ক্লাচ ছাড়বো, ব্রেক ছাড়বো না, আগে আগে একটু ক্লাচ ছাড়বো, তারপরে ব্রেক ছাড়বো, হ্যাঁ গুড, যাও, ভেরি গুড, যাও যাও যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আরও যাও, আরও যাও, পুরো ক্লাচ, ব্রেক, হ্যাঁ গুড, ঠিক আছে, আসো। ব্যাস, ব্যাক গিয়ার দাও, ব্যাক গিয়ার দাও, আগে ব্যাক গিয়ার দিয়েছো, আচ্ছা যাও, আস্তে আস্তে গিয়ে ঘুরাবো, যাও, গুড, যাও যাও, আস্তে আস্তে যাও, হ্যাঁ ব্যাস, আর কাটাবো না, যাক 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 যাক, আরও যাক, আরও যাক, আরও যাক, আর একটু যাক, আর একটু যাক, ব্যাস, স্টপ, সোজা করো চাকা, একদম সোজা করো, ব্রেকে পা, ব্রেকে পা, চাকা সোজা করো, ব্রেকে পা রাখো, হ্যাঁ আরও চাকা সোজা হবে, আরও হবে চাকা সোজা, হ্যাঁ ব্যাস যাও, আগে ক্লাচ ছাড়বো তারপরে ব্রেক ছাড়বো, যাও, ব্যাস স্টপ। ঠিক আছে, আবার আসো। কাটাও পুরো, ব্যাস স্টপ। আস্তে আস্তে যাও, যাও, আস্তে আস্তে যাও। যাক, আরো যাক, যাও। হ্যাঁ, গুড গুড, ভেরি গুড। যাও যাও, আরো যাও, আরো যাও। ব্যাস স্টপ, সোজা করো, ব্রেক ছাড়বো না। যাও, আস্তে আস্তে যাও। ব্যাস স্টপ, আবার আসো। কাটাও, পুরো কাটাও। গুড। আসো। আসো, ব্যাস চাকা সোজা করো, ব্যাস আসো। আসো আসো, আরো আসো, আরো আসো, ব্যাস স্টপ। দেখো আমি এটা ভিডিও তোমাকে পাঠিয়ে দেবো। আচ্ছা এক মিনিট, বন্ধ করবে না। বলছি গাড়িতে সিগন্যাল দেখাইনি এতদিন আমরা, আজকে আমরা সিগন্যাল দেখাবো। তাহলে আমাদের স্টার্টিং সিগন্যাল কোনটা জানো? এইটা হচ্ছে স্টার্টিং সিগন্যাল। হাতটা নিচের দিকে নামাও, হ্যাঁ, এটা হচ্ছে স্টার্টিং সিগন্যাল, ঠিক আছে? এটা হচ্ছে স্টার্টিং সিগন্যাল। আর স্টপ সিগন্যাল হচ্ছে হাত একদম উপরে, হাত একদম উপরে, স্টপ, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে স্টপ। সোজা করো, ওইটা কি ওরকম না, এই যে, এই না, এরকম করো, হাত ঘোরাও, এই, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে স্টপ সিগন্যাল। এবার হচ্ছে ডান দিকের সিগন্যাল দেখাও, এই ডান দিক। আর বাঁ দিকের সিগন্যাল হচ্ছে এইটা, এটা হচ্ছে বাঁ দিক। হ্যাঁ, আবার দেখাও স্টার্টিং সিগন্যাল, স্টপ সিগন্যাল, ডান দিকের সিগন্যাল, বাঁ দিকের সিগন্যাল, হয় এইটা, হুম হুম, বোলিং বোলিং, ঠিক আছে, ওকে।